আসসালামু আলাইকুম।
তুমি কি করবে এখন?
গার্ডেনিং।
কি সুন্দর হয়ে উঠে গেছে কুমড়া গাছগুলো, উঠে গেছে। এখন জানি না এগুলা কি জাতের কুমড়া। এখানে আমার সিমের বিচিগুলো সব সুন্দর করে উঠে গেছে। সাধারণত চার থেকে পাঁচ দিনের মধ্যেই লাল শাক আর ডাঁটা শাকের বিচি উঠে যায়। আজকে আমাদের যেই লাল শাকগুলো দেখা যাচ্ছে এগুলোর বয়স হলো দশ দিন। আর এই যে এখানে টমেটোর যে বিচি ফেলাইছিলাম, কাঠ বিড়ালি সব চারা উঠায় ফেলা, এই জন্য ধরো এই তারিখ মাটি দিচ্ছে, জোরে চাপ দাও। মরিচ বা কামরাঙ্গা মরিচ বলি আমরা। সামনে টবে আমরা ধনিয়া পাতা লাগাইছিলাম। হ্যালো ইব্রাহিম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে হলো রবিবার, মে মাসের চার তারিখ। তো এই বছর কিন্তু আমি আগে কোনো গাছ টাছ লাগাইলাম না, কারণ গাছ সবসময় মরে যায় সেজন্য। তো গত এক সপ্তাহ বা ওয়ান অ্যান্ড হাফ উইক আগেই আমরা হলো এই চারাগুলো করছি। এই যে বিচি টিস্যুতে ভিজায় রেখা পরে এরকম পটের মধ্যে দিয়া চারাগুলো করছি। বাট কাঠ বিড়ালি সব চারা উঠায় ফেলা, এই জন্য আম্মা যে জাল আছে না, জাল দিয়ে এটার নিচে চারাগুলো রেখে দিছে। বাংলাদেশে যে জাকি জাল সেটা আর কি। তো এই তো চারার অবস্থা। আর গত সপ্তাহে তো আমরা লাল শাক লাগাইলাম, লাল শাকের বিচি ফেলাইলাম। তো লাল শাকের বিচি মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে উঠে গেছে। এই যে দেখেন কি সুন্দর হয়ে উঠে গেছে, পুরাটা খেতে উঠছে। এখানে আবার যে বরবটির বিচি লাগাইছিলাম এগুলো উঠছে। এই যে এদিকে পুরাটা লাল শাকের বিচি উঠে গেছে, কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ দিলে। আর এখানে হলো আমরা ওই যে সবজি টবজির খোসা আলাদা যে রাখছিলাম বালতিতে দেওয়ার জন্য, সেই খোসাগুলো যখন মাটির নিচে দিছি, আমরা আবার কুমড়া আইনা একদিন রান্না করছিলাম আর কি, সেই কুমড়ার খোসা টোসা বিচি টিচি ছিল, ওগুলা থেকে আবার কুমড়া গাছগুলো উঠে গেছে। এখন জানি না এগুলা কি জাতের কুমড়া, আমার এক্স্যাক্টলি মনে নাই। কুমড়া মনে কিনে আন না বাইরে থেকে মানে খাইছিলাম যে সেই কুমড়ার গাছ এগুলো উঠছে আর কি। আর এই যে এই পাশে আমি হলো লাল শাকের বিচি, ধনিয়ার বিচি ফালাইছি, সাইডে দিয়ে শশার বিচি আর হলো সিম গাছের বিচি কিছু লাগাই দিছি। এগুলা ডাইরেক্ট সিমের বিচি লাগাই দিছি। তো এই দেখেন আমার সিমের বিচিগুলো সব সুন্দর করে উঠে গেছে, পুরাটার মধ্যে উঠে গেছে। আর ওইদিকে লাল শাক অনেক সুন্দর করে উঠে গেছে। এটা অর্ধেক হলো লাল শাক বানিয়েছিলাম, আর এই পাশের জায়গাটা হলো ধনিয়ার বিচি বানিয়েছি। তো ধনিয়া গাছটা মনে হচ্ছে পাতলা পাতলা উঠছে, আরো হয়তো পরবর্তীতে উঠবে আর কি। আর এই গাছগুলাতে হলো টমেটো গাছ আর বেগুন গাছ লাগাবো। কিছু টমেটো চারা আমি কিনে নিয়ে আসছি, আজকে হলো চারাগুলো লাগাবো। এখানে আরো সিমের বিচি লাগানো হয়েছে। এগুলাতে আমি কলমি শাক লাগাইছি, তো কলমি শাক এখনো উঠে নাই, এই তিনটা বালতিতে উঠলে দেখা যাবে আর কি। আর এই যে এখানে টমেটোর যে বিচি ফেলাইছিলাম চারা করার জন্য, সেগুলো হয়েছে মোটামুটি। আর একটু বড় হইলে এগুলো ট্রান্সফার করতে পারবো। আর কিছু আমি কিনে নিয়ে আসছি, ওই বিচিগুলো আজকে লাগাবো। এদিকে ফালাইছি পাটের বিচি, আর ওইখানে হলো সরিষা, এগুলো উঠছে। আর ওই চিকন সাইডটাতে ফেলাইছিলাম সব হলো লাল শাকের বিচি, ওইদিকে এখনো উঠে নাই, হয়তো আরো কিছুদিন সময় লাগবে আর কি। গাছের থেকে ফুল হইয়া ফুলের যেই পাপড়িগুলো ঝরে পড়ছে, এই জন্য সব জায়গা একদম ভরে গেছে। ভালো করে গাছগুলো ওইভাবে বোঝা যাচ্ছে না, সব জায়গায় ফুলের পাপড়িতে ভরপুর। এই যে আমাদের এইদিকে গাছ আছে, ওইদিকে গাছ আছে, মানে চতুর্পাশের গাছের ফুলের পাপড়িগুলোই এসে পড়তেছে আর কি। এই যে আমাদের টমেটোর চারা, এগুলো কিনে নিয়ে আসছি, এগুলো আজকে এগুলো লাগাই দেবো।
মনে হইব।
হইবে হইবে এই হইবে, একটা করে উঠা উঠায় নিচে থেকে চাপ দিয়ে তাহলে উঠে যাবো।
ওকে, এই যে টমেটোর চারা হলো, আশিক আমাকে লাগাইতে হেল্প করতেছে। আর আমাদের কিন্তু এখন ফোটা ফোটা বৃষ্টি পড়তেছে, তো বৃষ্টির মধ্যে লাগাই দিতেছি যাতে চারাগুলো ভালো করে বেঁচে যায় আর কি। এই যে ছাতা দিয়ে রাখছি না, বৃষ্টির শব্দটা শোনা যায় টুক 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 করে।
এর তো কিছু নাই না?
ওই সিরিয়ালে পুরোটা লাগা, জোরে ভালো করে চাপ দিস. কও তুমি কি করবে এখন?
আসসালামু আলাইকুম। গার্ডেনিং।
কি লাগাবে?
টমেটো চারা।
টমেটো সারা।
লাগা দাও একটা ছোট মার থেকে নিয়ে।
নাও। পারবা?
বিসমিল্লাহ করে লাগাও। হ্যাঁ বলো, বিসমিল্লাহ বলো,
আস্তে আস্তে আস্তে।
বিসমিল্লাহ।
এটাতে লাগাও, এই যে।
বিসমিল্লাহির রহমানির রহিম পুরোটা কও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
নাও।
হুম, মাঝে লাগাও সুন্দর করে, এবার দুই হাতে চাপ দাও, মাটি ধরো। এই তারিখ মাটি দিচ্ছে, জোরে চাপ দাও। এই গুড জব, thank you. আমাদের হইলো গার্ডেন ম্যান আরিক। নারিক তুমি লিটল কি কয় রে?
হ্যাঁ, প্ল্যান্ট।
Little garden boy.
আমি বিগ।
তুমি লিটল না?
না।
আরেকে বলে ছোট না, আরেকে বলে বড়। তাহলে বড় হইলে কাজ করতে বাইরে যাও।
প্ল্যান করো।
পাইনাপল।
পাইনাপেল টমেটো না।
মাঝখান
হ্যাঁ আরেকটা দাও, ওই যে মাঝে দিয়া সুন্দর করে চাপ দিবে। ওকে
মাঝখান এ নেলা মাটি দাও, এ টমেটো দিয়ে লাগাও।
গুড, এই তো মাশাআল্লাহ আরিক লাগাই ফেলছে।
দেখ।
সাইডে যে আমার রেলিং দেওয়া ব্রিকগুলো ছিল, এগুলোর ভিতরে যে ইয়া লাগাই দিছি ঢেঁড়সের বিচি। তো আমরা গত সপ্তাহে এই বিচিগুলো লাগাইছিলাম, মানে সাত দিন হয়েছে, সাত দিন পরে সবগুলো বিচি উঠছে। এই যতগুলো চারা আছে সবগুলা কিন্তু গত সপ্তাহে লাগাইছিলাম, আর সাত দিন পরে সবগুলো সুন্দর করে উঠে গেছে, বেশি একটা সময় লাগেনি। এই গাছ লাগাইতে লাগাইতে বৃষ্টিতে দেখেন মাটি অলরেডি ভিজে গেছে। এই যে আমার ছাতা বেয়ে বেয়ে পানি পড়তেছে। যাই হোক, এখন হলো সামনে যাচ্ছি। আর আমি হলো আরো দুইটা কামরাঙ্গা মরিচ গাছের চারাও কিনে আনছিলাম, সেগুলো লাগাইছি, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এগুলোর ভিতরেও লাল শাকের চারা উঠতেছে, ছোট ছোট দেখা যায়, ওই যে খুবই ছোট ছোট দেখা যাচ্ছে। লাল শাকের চারা উঠতে বেসিক্যালি পাঁচ দিন মনে হয় লাগে, পাঁচ থেকে ছয় দিনই উঠে যায়। এই যে সামনে টবে আমরা ধনিয়া পাতা লাগাইছিলাম, এগুলাতে হলো আমি করলা গাছ লাগাই। তো ধনিয়া পাতাগুলো আমরা মার্চ মাসে লাগাইছিলাম, বড় বড় হয়ে গেছে, এখান থেকে নিয়ে অলরেডি খাওয়া শুরু করছি, এখন আর ধনিয়া পাতা কিনি না। এইদিকেও আমাদের কিছু চারা আছে, মরিচের চারা, এগুলো হলো বেগুনের চারা, যদি বেগুনের চারা লেট হয়ে গেছে অনেক। এগুলো আরেকটা টমেটোর চারা। আর এখানে হলো ধনিয়া। এদিকে যে চার এদিকে যে চারটা বাকেট, চারটাতেই ধনিয়া ছিল, দুইটা উঠাইয়া মরিচ গাছ লাগাইছি। এই যে নাগা মরিচ বা কামরাঙ্গা মরিচ বলি আমরা, এটাতে একটা লাগাইছি, এটা হলো একটা লাগাইছি। আর এই ধনিয়াগুলো আর কিছুদিন পরে উঠাই ফেলবো, যখন আমার মরিচের চারাগুলো বড় হবে তখন এখানে ট্রান্সফার করে দিব, আর এগুলো উঠাই ফেলবো আর কি। এই যে আমার বাসার সামনে যে টবগুলো আছে, এগুলোর মধ্যে আমি গাঁদা ফুলের বিচি লাগাইছি। এখানে আর যেগুলো আছে এই সবগুলোতে গাঁদা ফুলের বিচি। এখানে আমাদের আরো চারা আছে যেগুলো, এগুলো আমরা গত সপ্তাহ কিছুদিন আগে করছি, মানে গত সপ্তাহ তার আগের সপ্তাহে চারাগুলো লাগাইছি। তো এই চারাগুলোর বয়স হবে দশ দিনের মতো সম্ভবত, এতটুকু বড় হয়েছে। তো ওইদিকে আমি কিছু বিচি লাগাইছি, এখানে কিছু এক্সট্রা রাখছি যদি মরে টরে যায়। এগুলো আর একটু বড় হইলে সেখানে নিয়ে ট্রান্সফার করে দিব।
গত মাসের ছাব্বিশ তারিখ, মানে এপ্রিল মাসের ছাব্বিশ তারিখে আমরা এখানে লাল শাকের সবগুলো বিচি ফেলাইছিলাম। সাধারণত চার থেকে পাঁচ দিনের মধ্যেই লাল শাকের ডাঁটা শাকের বিচি উঠে যায়। আজকে আমাদের যেই লাল শাকগুলো দেখা যাচ্ছে এগুলোর বয়স হলো দশ দিন, সর্বোচ্চ দশ দিন সময় লাগতে পারে লাল শাক উঠতে।
বাইরে আর কিছুক্ষণ থাকার ইচ্ছা ছিল, কিন্তু বৃষ্টি যেহেতু পড়তেছে ভিজে যাব। আর এটা বেশি বৃষ্টিও না, কম বৃষ্টি না, হালকা বৃষ্টির জন্য ভালো লাগতেছে না, তো ঘরে চলে যাচ্ছি। আর আজকে ভিডিওটা এখানে সমাপ্তি করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।